Welcome to your favourite channel E L L B. আজকের টপিকস: আপনার স্বামী বা স্ত্রী আপনাকে তালাক দিলেও তালাকের কোনো নোটিশ দেয়নি বা নোটিশ দিলেও আপনি তালাকের কোনো নোটিশ পাননি, এক্ষেত্রে আপনার করণীয় কী? তালাকের নোটিশ না পেলে তালাক কার্যকর হবে কি না তা নিয়ে আজকের এই আলোচনা। নোটিশ না পেলে করণীয় বিষয়ে আলোচনায় যাওয়ার আগে কিছু বিষয় জানা খুবই জরুরি যে তালাকের নোটিশ কেন ও কিভাবে দিতে হয়, নোটিশ দেওয়ার নিয়ম, নোটিশ দেওয়া জরুরি কি না, নোটিশ না পেলে তালাক হবে কি না। ইসলামী আইন অনুযায়ী তালাক সাধারণত তিন প্রকার হয়ে থাকে। স্বামী তার স্ত্রীকে বা স্ত্রী তার স্বামীকে তালাক দিতে চাইলে যে কোনো প্রকার তালাকের ঘোষণা করতে হয়। তালাক ঘোষণার একটি নির্দিষ্ট সময় পর তালাক কার্যকর হয়। এই তালাক ঘোষণার জন্য এবং ঘোষণার পর আইনি কিছু বিধিবিধান রয়েছে। আইনি বিধিবিধানগুলো অনুসরণ করতে হবে। এই বিধিবিধান অনুসরণ করা বাধ্যতামূলক। তালাকের বিধিবিধান অনুসরণ না করলে অপরাধ হিসেবে গণ্য হবে। এর জন্য ফৌজদারি মামলা করতে হবে এবং শাস্তির কথা উল্লেখ করা হয়েছে। আসুন এবার আমরা আইনের বিধিবিধান সম্পর্কে জেনে নিই। উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশের সাত নম্বর ধারা অনুযায়ী কোনো স্বামী বা স্ত্রী যদি এককভাবে তালাকের সিদ্ধান্ত নেন, তাহলে যিনি তালাক দিচ্ছেন তিনি যত দ্রুত সম্ভব অপরপক্ষকে তালাকের নোটিশ প্রদান করবেন। আপনি যদি স্বামী বা স্ত্রী হন এবং আপনার স্ত্রী বা স্বামী গ্রামে বসবাস করে, তাহলে সে যে অঞ্চলে বসবাস করে, গ্রামে হলে ইউনিয়ন পরিষদ, শহরে হলে সিটি কর্পোরেশন বা পৌরসভা বরাবর নোটিশ প্রদান করবেন। উক্ত নোটিশের একটি কপি আপনি অপর পক্ষকে পাঠাবেন। অর্থাৎ স্বামী তালাকের ঘোষণা দিলে স্ত্রী বরাবর এবং স্ত্রী তালাক দিলে স্বামী বরাবর একটি নোটিশ প্রদান করবেন। ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন বা পৌরসভার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা যেদিন নোটিশ গ্রহণ করবেন সেদিন থেকে নব্বই দিন পর তালাকটি কার্যকর হয়ে যাবে। এই বিধানটি মানা সংশ্লিষ্ট পক্ষের জন্য বাধ্যতামূলক। বিধানটি না মানলে শাস্তির মুখোমুখি হতে হবে। এই বিধানটি না মানলে তালাক অপূর্ণ এবং এক বছরের সাজা হতে পারে। তালাকের নোটিশ না পেলে আপনি সর্বপ্রথমে আপনি যে অঞ্চলে বসবাস করেন এবং আপনার কাবিনে যে অঞ্চলের ঠিকানা দেওয়া হয়েছিল সংশ্লিষ্ট এলাকার পোস্ট অফিসে খোঁজ নিতে পারেন।
অনেক সময় দেখা যায় সরকারি পোস্ট অফিসের কর্মকর্তাদের গাফিলতার কারণে অনেক চিঠি অবহেলিত অবস্থায় পড়ে থাকে। আপনি খোঁজ নিয়ে জানতে পারেন আপনার নামে এমন কোনো নোটিশ আসছে কি না। পাশাপাশি আপনার বসবাসরত অঞ্চল অনুযায়ী ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন বা পৌরসভাতে খোঁজ নিয়ে জানতে পারেন আপনার তালাকের নোটিশ তারা গ্রহণ করেছেন কি না। তারা যদি এই নোটিশ পান এবং আপনি না পেয়ে থাকেন, তাহলে আপনি আপনার স্বামী বা স্ত্রীর বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করতে পারেন। যদি পোস্ট অফিস, ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন বা পৌরসভা এবং আপনি কেউই তালাকের নোটিশ না পেয়ে থাকেন, তাহলে প্রতিপক্ষকে একটি লিগ্যাল নোটিশ পাঠিয়ে সংসার করার অনুরোধ করতে পারেন বা দাম্পত্য জীবন পুনরুদ্ধারের মামলা করতে পারেন। কিন্তু লিগ্যাল নোটিশের জবাবে আপনার স্বামী বা স্ত্রী যদি তালাক দিয়েছে বলে দাবি করে, তাহলে তার বিরুদ্ধে আইনের বিধান অমান্য করার জন্য ফৌজদারি মামলা দায়ের করতে পারেন। এর ফলে তালাকটি অকার্যকর হবে এবং আপনারা চাইলে পুনরায় ঘর সংসার করতে পারেন অথবা অপরপক্ষকে পুনরায় প্রথম থেকে তালাকের কার্যক্রম শুরু করতে হবে। মূলত তালাকের নোটিশ না পেলে এভাবে সামনে আগাতে হয়। নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাকে অগ্রিম ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।